সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে কথা বলবো সৌদি আরবে ডেলিভারি কাজ কেমন এবং এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা নতুন আসবেন এবং আসতে চান তাদের জন্য ভিডিওটি অনেক উপকার হবে। তো আমি প্রথমে যে এই কথাটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে যে সৌদি আরবে যারা ডেলিভারি কাজ করে তাদের বর্তমান অবস্থা কেমন এবং তাদের কি সুযোগ সুবিধা আছে। তো প্রথমে হচ্ছে যে যারা সৌদি আরবে ডেলিভারি কাজ করে তারা হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে কিছু লোক আছে যারা ফ্রি ভিসায় আসার পর ড্রাইভিং লাইসেন্স করার পর গাড়ি কিনে, নিজের টাকায় গাড়ি কিনে নিজের অ্যাকাউন্ট করার পর তারা এই ডেলিভারি কাজ করে। অর্থাৎ সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি হচ্ছে হাঙ্গার স্টেশন। তো হাঙ্গার স্টেশনে তারা এই ডেলিভারি কাজ করে। তো এটাতে হচ্ছে যে তাদের অবস্থা মোটামুটি ভালোই, কারণ হচ্ছে তারা নিজের আন্ডারে কাজ করে, কারো অধীনে না, অর্থাৎ কোনো কোম্পানির অধীনে না। সে যতক্ষণ মাঠে থাকবে কিংবা যতক্ষণ সে কাজ করবে ততক্ষণ তার ইনকাম হবে, এটা হচ্ছে এমন। আর হচ্ছে যারা আমাদের বাংলাদেশ থেকে যারা সাপ্লাই কোম্পানির মাধ্যমে কিংবা যে কোনো কোম্পানির মাধ্যমে আসার পর এই কাজে যায় তাদের জন্য হচ্ছে বিষয়টি আলাদা। কারণ হচ্ছে তাদের একটা নির্দিষ্ট স্যালারি ধরা হয়, ওই স্যালারি সে যতটুকু কাজ করে ওই স্যালারি অনুযায়ী সে মানে তার কাজ অনুযায়ী কিংবা কোম্পানি অনুযায়ী সে একটা স্যালারি পাবে। এটার একটা নির্দিষ্ট একটা মানে অ্যামাউন্ট আছে। হয়তোবা এই কাজে যদি আপনি আসেন তাহলে আপনার স্যালারি 1000 থেকে 1200 রিয়াল হতে পারে, আবার অনেক সময় 100 রিয়াল বেশি হতে পারে, আবার কমও হতে পারে। তো হচ্ছে এই কাজে যারা সাপ্লাই কোম্পানি কিংবা বিভিন্ন কোম্পানির মাধ্যমে আসেন তাদের জন্য এই কাজটা মোটেও ভালো হবে না। কারণ হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে বর্তমানে দেখা যাচ্ছে যে এই কাজে এতটাই প্রেশার, অর্থাৎ যারা কোনো কোম্পানির আন্ডারে কাজ করে তাদেরকে হচ্ছে একটা টার্গেট দেওয়া হয়। তো টার্গেটটা ফিল আপ করার জন্য অনেকে মানে বিভিন্ন কৌশল কিংবা তাড়াহুড়া, যেটাকে আমরা যেটাই বলি যে তাড়াহুড়া করে অনেকে আসলে তাদেরকে দেওয়া হয় একটা বাইক দেওয়া হয় এই কাজের জন্য, নর্মালি একটা বাইক। তো এই বাইকটা হচ্ছে যে আসলে মানে চালানোর জন্য পারফেক্ট, মানে ডেলিভারি কাজ করার জন্য যতটুকু দরকার এরকম একটা বাইক দেওয়া হয়। তো তারা বাইক দিয়ে ডেলিভারি করার সময় অনেকে তাড়াহুড়া করে আসলে আমাদের বাংলাদেশের অনেকে এভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার পর দুর্ঘটনা হয়ে আসলে অনেকে মারাও গেছেন। বর্তমানে এটা খুব বেশি হচ্ছে। তো এখন হচ্ছে যে যারা নিজের ড্রাইভিং লাইসেন্স কিংবা নিজের গাড়ি দিয়ে তারা ফ্রি ভিসার লোক যারা এই কাজ করে কিংবা যারা পুরনো আছেন তাদের ইনকাম অনেক ভালো। কিন্তু যারা কোম্পানির বিষয়ে আসবেন আমি মনে করি যে এই কাজে না আসাই ভালো। কারণ হচ্ছে যে আপনার স্যালারি আহামরি এত বেশিও হবে না।
1000 রিয়াল থেকে 1200 রিয়াল হবে। তারপর হচ্ছে আপনাকে একটা টার্গেট দিবে, যদি টার্গেট ফিল আপ করতে পারেন তাহলে হয়তো বা 100 রিয়াল 150 রিয়াল এরকম একটা বোনাস প্রতি মাসে আপনাকে দিতে পারে। কিন্তু এটা হচ্ছে যে দেখেন টার্গেট আসলে নতুন অবস্থায় তো আপনি ফিল আপ করতেই পারবেন না। তারপর হচ্ছে যদিও করতে পারেন, মাঝে মধ্যে 1 মাস করতে পারবেন, 2 মাস 3 মাস আপনার এভাবে চলে যাবে, করতে পারবেন না। আর হচ্ছে এই কাজে সবচেয়ে যে সমস্যাটা হয় এটা হচ্ছে রিস্ক অনেক বেশি, কারণ আপনাকে একটা নর্মালি একটা বাইক দেওয়া হবে, এই বাইক দিয়ে আপনাকে ডেলিভারি দিতে হবে। আর সৌদিয়ান যে কাস্টমারগুলো আছে তারা আসলে খুব রাগী হয়, তারা হচ্ছে সবসময় আসলে যদি কোনো কিছুতে লেট হয় তারা ফোনের উপর ফোন দেয়। তো এগুলি করে আপনি তাড়াহুড়া করে যাবেন, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আর হচ্ছে যে স্যালারি যদি বেশি হতো তাহলে হয়তো বা একটা কথা ছিল, কিন্তু আসলে স্যালারি এত বেশি না। তো আমি আপনাদেরকে বলবো দেখেন এই কাজে না আসাই ভালো, কারণ অন্যরা যে কাজ করতেছে 1000-1200 রিয়াল স্যালারি তারা এই অন্য কাজ থেকেও পাচ্ছে। তো আমি মনে করি যে আপনি যদি অন্য কাজে এই স্যালারিটাই পান তাহলে এই রিস্কের কাজে আপনার আসা উচিত না। এখন আমার কথা শোনার পরও যদি আপনাদের কারো আসতে ইচ্ছে হয় তাহলে আপনারা আসতে পারেন। আর সৌদি আরবে হাঙ্গার স্টেশনের কাজ হচ্ছে যে আসলে এতটাই রিস্কের কাজ যে আপনি না আসা পর্যন্ত বুঝবেন না। কারণ হচ্ছে যে এখানে আসলে সবারই প্রাইভেট কার, তারপর মানে এটা প্রাইভেট কার সবারই আছে যারা সৌদি আরবে থাকে কিংবা স্থানীয় যারা তাদের তো আছে, কিংবা আমাদের বাংলাদেশে যারা ফ্রি ভিসার লোক তারা হচ্ছে এই প্রাইভেট কার কিংবা বিভিন্ন ট্যাক্সি দিয়ে এই কাজটা করে, পিক আপ ডেলিভারি কাজ করে। এখন হচ্ছে যে প্রাইভেট কার এগুলি দিয়ে আসলে করা যায়, কারণ হচ্ছে যে এগুলি দিয়ে আসলে মানে এতটা রিস্ক না। কিন্তু আপনি যদি একটা বাইক দিয়ে বাইক রাইডার হয়ে কিংবা এসব বিষয় মানে বিষয়ে আপনি আসেন যে আপনি বাইক রাইডার হিসেবে আপনি ডেলিভারি কাজ করবেন, তো আপনাকে এই কাজে আসলে অনেক রিস্ক নিতে হবে। তারপর হচ্ছে আপনার মানে পরিশ্রম এতটাই বেশি যেটা আসলে আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে আমি অনেকের সাথে কথাও বলেছি, আর হচ্ছে যে আমি যখন এই ফাস্টফুড মানে একটা রেস্টুরেন্টে ছিলাম তখন আমি আসলে দেখেছি যে অনেকে ডেলিভারি কাজে যারা আসছে তাদের সাথে আমি কথা বলার পর যেটা জানতে পারলাম যে আসলে এই কাজে আসলে যারা সাপ্লাই কোম্পানিতে আসে তাদের জন্য অনেকটা মানে পরিশ্রম আর রিস্ক। কারণ হচ্ছে তাদেরকে একটা টার্গেট দেওয়া হয়, টার্গেট ফিল আপ করতে না পারলে তাদের সাথে অনেক রাগারাগি করে কিংবা অনেকটা প্রেশার দেওয়া হয়। আর যারা নতুন কিংবা নতুন আসার পর নিজে ড্রাইভিং জানে, ড্রাইভিং লাইসেন্স করার পর নিজে গাড়ি কিনে, এটা হচ্ছে অন্য একটা বিষয়। আমি শুধু বলবো তাদেরকে যারা কোম্পানির বিষয়ে আসতে চান আপনারা আসবেন না, কারণ কোম্পানির বিষয়ে এই কাজে অনেক রিস্ক।
আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন যে বর্তমান সময়ে এই হাঙ্গার স্টেশনে কাজ করে মানে বাইক রাইডার যারা আমাদের বাংলাদেশি ভাইয়েরা, প্রায় মানে কয়েকজন ইতিমধ্যে আমি যেটা দেখলাম যে একজনের পর একজন এরকমভাবে প্রায় কয়েকজন লোক মারা গেছে অ্যাক্সিডেন্টে। যাকে এটা আমাদের জন্য আসলে খুবই মানে দুঃখজনক বিষয় যে আমাদের বাংলাদেশি বাইরে এভাবে মানে দুর্ঘটনার শিকার হচ্ছে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে যদি কেউ কোম্পানির বিষয়ে আসতে চান তাহলে এই সব কাজ থেকে আপনারা দূরে থাকুন। আপনারা অন্য যে কোনো কাজে যদি আসেন আপনার 1000 1200 রিয়াল তো আপনার স্যালারি হবে, তাহলে আপনার কি দরকার এই কাজে আসা? অন্য একটা কাজে যদি আপনি এই সেম স্যালারিটা পান তাহলে আপনার কোনো দরকার নাই এইসব রিস্কের কাজে আসা। আমাদের বাংলাদেশে যেমন দেখা যায় যে মানে বাইক তো আমাদের বাংলাদেশে অনেকটা মানে হার্ড কিংবা রিস্কের, কিন্তু সৌদি আরবে তার চাইতে আরও বেশি। সৌদি আরবে অনেক সময় কী করে যে আপনাকে মানে অনেক মানে দুষ্ট যারা আছে তারা অনেক সময় আপনাকে মানে ইচ্ছাকৃতভাবে আপনার ধাক্কা দিয়ে মানে ফালানোর চেষ্টা করবে। আমরা যখন দেখি যে গাড়ি দিয়ে মানে ডিউটিতে আসা যাওয়া করার সময় আমরা দেখি যে একজন বাংলাদেশি ভাই বা মানে বাইক দিয়ে যখন ডেলিভারি করতে করতে যায় কিংবা করে, তখন আমরা দেখি যে সে এতটাই মানে চাপের মধ্যে থাকে যে হয়তো বা তার যদি 1 মিনিট দেরি হয়ে যায় তাহলে তার অনেক ক্ষতি হয়ে যাবে। মানে এত স্পিডে গাড়ি চালায় যেটা আসলে মানে বলার মতো না, কি বলবো যে মনে হচ্ছে যে এরোপ্লেন চালাচ্ছে। তো এইভাবে হচ্ছে অনেকে দুর্ঘটনার শিকার হচ্ছেন এবং হয়েছে। তাই আমি আপনাদের সবাইকে বলবো যে ডেলিভারির কাজে সাপ্লাই কোম্পানিতে কেউ আসবেন না। আসলেও আপনার স্যালারি 1000 রিয়াল থেকে 1200 রিয়ালের মধ্যে হবে, আর এই স্যালারিটা আপনি অন্য যে কোনো কাজে আপনি পাবেন। আর যারা পুরাতন আছেন এখানে তারা তো অবশ্যই ভালো আছেন আমি জানি। আর যারা ড্রাইভিং পারেন ফ্রি বিষয়ে আসবেন কিংবা যারা নিজে গাড়ি কিনে এটা করতে চান, এটা হচ্ছে আমি এই বিষয়ে আমি কিছু বলবো না, কারণ হচ্ছে এটা হচ্ছে অন্য বিষয়। আপনি যদি ড্রাইভিং জানা থাকেন তাহলে হচ্ছে আপনি আসার পর হয়তো বা 3 মাস 6 মাস পর হয়তো বা আপনি সুযোগ সুবিধা করতে পারবেন, কারণ হচ্ছে আপনার নিজে নিজে ড্রাইভিং জানেন, তারপর হচ্ছে আপনি নিজে গাড়ি কিনবেন, এটা হচ্ছে অন্য বিষয়। আর আমি আপনাদেরকে আবারও বলবো যে আপনারা কেউ সৌদি আরবে ডেলিভারি কাজে সাপ্লাই কোম্পানিতে আসবেন না। এই কাজটা বর্তমান সময়ের জন্য মানে আমাদের সৌদি আরবে যে বাংলাদেশি বাইরে আছে তাদের জন্য অনেক এতটাই রিস্ক যেটা আসলে আপনাদেরকে মানে বলে বোঝানোর মতো না। কারণ হচ্ছে যে দেখেন, আপনাকে একটা ডেলিভারি আপনাকে অর্ডার দেওয়া হলো, এটা তো অনলাইনে অর্ডার, তো একটা নির্দিষ্ট টাইম থাকে যে এই টাইমটার ভিতরে আপনাকে ডেলিভারিটা করতে হবে। তো অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যে জ্যাম থাকে কিংবা ট্রাফিক থাকে, ট্রাফিক থাকলে তো আপনি গাড়ি চালাতে পারবেন না, আপনাকে অপেক্ষা করতে হবে। অনেক সময় সৌদিয়ানরা কী করে যে আসলে ফোন দেয়, ফোনের উপরে ফোন দেয় যে কেন লেট হচ্ছে, তাড়াতাড়ি আসো, এরকম কিছু যখন বলে তখন আমাদের বাংলাদেশিরা কি করে যে আসলে বাইক মানে তাড়াহুড়া করে যাওয়ার সময় অনেকে আসলে অ্যাক্সিডেন্ট হয়, তারপর অনেকে বিভিন্ন ট্রাফিক অমান্য করার কারণে তাদের অনেক জরিমানা হয়। তো আমি মনে করি যে আসলে এসব থেকে মানে দূরে থাকা আমাদের ভালো। আমাদের স্যালারি অত বেশি হবে না, তো আমাদের এত রিস্ক নিয়ে কাজ করারও দরকার নেই। আপনারা অন্য কাজে আসেন, এই পিক আপ ডেলিভারির কাজে আসবেন না। আর ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি এই ভিডিও দেখে উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সৌদি আরব সংক্রান্ত কোনো বিষয় যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।